তোর মনে আছে আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি, বলি নাই? তুই কি ভাবছিস আমি ড্রাঙ্ক হয়ে বলছি? মিন করে বলি নাই একটা কথা? আমি প্রত্যেকটা কথা মিন করে বলছিলাম। তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসার নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখে আসছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে, আমি কিচ্ছু বলি নাই, কারণ তুই ছিলি, তোর কারণে বলছে। ঠিক আছে, it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে হইতো, নিজেও বলস নাই। তুই যা, তুই আর আসবি না এখানে।
দোস্ত, তোকে একটু ভুল ইনফরমেশন দিচ্ছে, বুঝছস? আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তাহলে সত্যিটা তুই বল, মিথ্যা বলবি না একদম আমার। তুই আর কোনোদিন যদি এখানে আসোস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না, আর কখনো আসবি না।